তো স্বাগত জানাই আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সরল আছেন। তো আজকে আমি বলবো স্ট্রবেরি গাছের তিনটে টিপস, যেগুলো থেকে আপনাদের গাছে ফুল আসবে, অনেক সুন্দর ফল আসবে, মিষ্টি ফল ধরবে, ঠিক আছে? তো নাম্বার 1 টিপ হচ্ছে, যখন স্ট্রবেরি গাছ থেকে এরকম সরু ডাল বেরিয়ে যাবে, তখন আপনাদেরকে ডালটার নিচে দেখতে পাবেন ছোট্ট ছোট্ট গোড়া বেরিয়ে এসছে। সেই গোড়াগুলোকে এরকম ইউজ অ্যান্ড থ্রো গ্লাসে মাটি ভরে, আর স্ট্রবেরি গাছের কিন্তু ঝরঝরা মাটি ভালো লাগে, তো ঝরঝরা মাটি ভরে এগুলোকে তার মধ্যে গেঁথে, ভালো করে গেঁথে মাটি চাপা দিয়ে আবার জল দিয়ে দিলেই, দিয়ে 10 দিন পরে এই তারটাকে কেটে দিতে হবে এখান থেকে, তাহলে রেডি আপনাদের চারা। দিয়ে আরও এক সপ্তাহ পর যখন এই চারাটা আবার বড় হয়ে যাবে, তখন এরকম টবে বা গ্রো ব্যাগে বসিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে আপনাদের স্ট্রবেরির জন্য গাছ রেডি। নাম্বার দুই টিপ, ঠিক আছে? তো আপনাদেরকে গাছ প্রয়োগ করতে হবে কী জিনিস, এই জিনিস সিভিড এক্সট্রাক্ট। আমি এটা মিশো থেকে পারচেস করেছি, আপনারা চাইলে লোকাল নার্সারি থেকেও নিতে পারেন। আমারটায় তো 2 ml per litre জলে মিলিয়ে গাছে দিতেও পারবেন মাটিতে, আর স্প্রেও করতে পারবেন। আমি প্রেফার করবো হালকা আপনি মাটিতে দেবেন আর হালকা স্প্রে করে দেবেন। আর স্প্রে করার আগে পাতাগুলোকে ভালো করে ধুয়ে দেবেন। আর হ্যাঁ, স্ট্রবেরি গাছে আরও একটা টিপস না মানে এগুলো একটা নর্মাল জেনে রাখা উচিত। স্ট্রবেরি গাছে আপনারা যখন জল দেবেন তখন এটা নয় যে ডেলি জল দিতে হবে। যখন দেখবেন মাটিটা হালকা শুকিয়ে এসছে বা শুকিয়ে গেছে তখনই জল দেবেন। তাছাড়া মাটি যদি মানে একটু চ্যাটচ্যাটে থাকে তাহলে কিন্তু স্ট্রবেরি গাছে সেটা ভাল লাগে না। আর স্ট্রবেরি গাছে 15 দিন পর পর প্রথম দিন এটা দিলেন, তারপরে 15 দিন পর বোন মিল দিলেন, তারপরে 15 দিন পর আবার সিভিড এক্সট্রাক্ট দিলেন, তারপরে এরকম করতে করতে একটা সাইকেল চালিয়ে যেতে হবে। আর স্ট্রবেরি গাছে যখন ফুল আসবে বা তার আগেই আপনাদেরকে মালচিং করতে হবে। এই যে মালচিংয়ের জন্য আপনারা খড়ও ব্যবহার করতে পারেন, বা যখন ধান থেকে সেই ধানের ওপরের যেই খোসাটা হয় সেটাকে কি বলে আমার অত মনে নেই, কিন্তু সেগুলোকে আপনারা আপনাদের গাছে ওপর দিক দিয়ে মালচিংয়ের জন্য দিতে পারেন। ইউজ অ্যান্ড থ্রো গ্লাসে আপনারা স্ট্রবেরি এরকম চারা তৈরি করতে পারবেন, আবার বীজ দিয়েও চারা তৈরি করতে পারবেন অন্য অন্য ফুলের গাছের। তো এটা আমার প্রথম বছর গার্ডেনিংয়ের। তো আর একটা জেনারেল টিপস, স্ট্রবেরি গাছে এক সপ্তাহে একদিন করে পাতাগুলোকে স্প্রেয়ার দিয়ে ধুয়ে দিতে হবে, নয়তো ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। আমার গাছগুলোতে ফাঙ্গাস অ্যাটাক বেশি হয়নি, আর যতবার হয়েছে আমি একটুখানি হলুদ, মানে হাফ চামচ হলুদ, একটুখানি শ্যাম্পু 1 লিটার জলে গুলে দিয়ে দিয়েছি। হাফ প্যাকেট শ্যাম্পু আর হাফ চামচ হলুদ দিয়ে আমি বোতলে গুলে দিয়ে দিয়েছি। তাহলে আপনাদের মানে স্প্রে করে দিয়েছি, আপনাদের গাছে কিচ্ছু হবে না। তারপরের দিন আর একবার জল দিয়ে ধুয়ে দেবেন, তাহলে আর কিচ্ছু হবে না। আজকের জন্য এইটুকুনি। যদি স্ট্রবেরি গাছের টিপসের ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য এইটুকুনি, টাটা।